এই যে দেখো বন্ধুরা, রোদ্রে বসে আমার কর্তা মোচা ছাড়িয়ে দিচ্ছে। আজকে হবে মোচার ঘন্ট। তো কিভাবে করি দেখো।
আর দেখো মোচাগুলো কতটা স্পিডে কাটে, দেখো স্পিডে কাটছে যে মোচা মেয়েদেরকেও হার মানিয়ে দেবে। হ্যাঁ, বেটা ছেলে যে এত স্পিডে মোচা কাটতে পারে এই আমার জানা ছিল না। আসলে উনি হোটেলে রান্নার কাজ করতেন তো, তাই কাটিংটা খুব ভালো করেই জানে। দেখো বন্ধুরা,
তরকারি রান্না করতে কী কী লাগে দেখো। মোচা, কুচি কুচি করে কেটে রাখা আলু, ভিজিয়ে রাখা ছোলার ডাল আর গোটা ছোলা লাগবে, আর তাছাড়া তো মশলা লাগবেই। তো চলো কিভাবে রান্না করতে হয় দেখে নিই। এখানে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো জলটা গরম হয়ে গেছে, ফুটছে। এবারে এর ভিতরে কেটে রাখা মোচা ধুয়ে জলের ভিতরে ঢেলে দিচ্ছি। এই মোচাটাকে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখো মোচাটা আমরা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এবার কি করব, এবার মোচাটাকে ঝুড়িতে ঢেলে দিয়ে ভালো করে সেঁকে নেব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এবার তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, তাই তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু হলুদ, লবণ দিয়ে এবার ভালো করে আলুগুলোকে ভেজে নেব। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে ঢেলে রাখা মোচাগুলো দিয়ে দেব। মোচাগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে। এবার লবণ দিলাম, হলুদ দিলাম। এবারে দেখো এই ছোলাগুলো এর সঙ্গে দিয়ে ভেজে নেব।
ছোলাগুলো তেলে ভাজলে কালারটা নষ্ট হয়ে যায়, তাই এখনই দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, আমার প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার একটু জল দিয়ে দেব। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে যেহেতু দুবার লবণ দিয়েছি তাই এবার একটু অল্প করে লবণ দেব। জিরের গুঁড়ো, একটু হলদি গুঁড়ো, একটু আদা রসুন পেস্ট করা দিয়ে দিলাম। এবার ফুটতে থাকবে পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, এসে দেখি মোচাটা হয়ে গেছে। এবার মোচাটা নামিয়ে নেব। এবার দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দেব, একটু জিরে ফোড়ন দেব, আর এই যে ভিজিয়ে রাখা ছোলার ডাল একটু কাঁচা লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে একদম একবারে বেটে নিয়েছি, দিয়ে দেবো কড়াইতে। এবার এই ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, ডালটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে মোচাটা দিয়ে দিলাম।
এটা গর্ভ মোচা তো, তাই কলাগুলো, মোচার ফুলগুলো একটু মোটা মোটা ছিল।
চিনি দিলাম, ঘি দিলাম, এই দেখো গরম মশলা, একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার মোচার ঘন্ট রেডি। তোমরা যদি মোচার ঘন্ট খেতে চাও এরকম করে রান্না করে খেয়ে দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, গরম গরম আমি মোচার ঘন্ট নামিয়ে নিয়েছি। তোমরাও এভাবে রান্না করে খেয়ে দেখে বলো কেমন হয়েছে।